মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে টিচার্স ডে, আজকে বৃহস্পতিবার। আর টিচার্স ডের জন্য তোমাদের সঙ্গে আমি কালকেও ব্লগ শেয়ার করেছি যে মেয়ের কিছু বানিয়ে দিতে হবে। তো ও বলেছিল সোয়াবিনের পকোড়া বানাবে। তো আমি ভাবলাম যে না, ও এখন যেহেতু সকালবেলা উঠতে পারবে না, আমাকেই করতে হবে, আমি ভালো মতনই জানি, আর ও তো আর অতটা পারে না। তো যাই হোক, তো সকালবেলা সব তোড়জোড় আরম্ভ করে দিয়েছি। আমি অনেকক্ষণ থেকে উঠে বসে আছি, যেহেতু আমাদের বাজারটা বসবে, তারপর তো বাজারটা আনবে, সেটা সেরকম একটা ব্যাপার। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো চটপট করে একটু মেয়ের জন্য বানিয়ে দিই, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে গুছিয়ে দিয়ে ওকে তারপরে ডাকবো। তোমাদের দাদাভাই ওদিকে গপুদেরকে তুলছে, আমি আজকে আর তুললাম না, কেননা আমার না সকালবেলা করে স্নান করলেই না আমার মানে এই এই সাইডটা মনে হয়, জানি না তোমরা অতটা বুঝতে পারছো কি না, ফুলে যাচ্ছে, মানে দাঁতের মাড়িটা না আমার ফুলে যাচ্ছে ঠান্ডায়। তো সেই জন্য বললাম যে তুমি তোলো ওদেরকে, আমি আর স্নান করবো না, কেননা যেহেতু ফের আবার স্নান করবো দুপুরবেলা, আবার সন্ধেবেলা সন্ধে দিলে তখনও গা ধুই, তো সেই কারণে আমার না মানে ঠান্ডাটা খুব লেগে যাচ্ছে এই আর কি। তো সেই জন্য আমি বললাম যে তুমি ওকে তোলো, আমি এদিকে কাজটা করে নিই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি এগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাই আগে আমি কি কি মানে পকোড়াটা করার জন্য একটা নতুন আজকে একটু অন্যরকম ভাবলাম যে করি, দেখা যাক ভালো হবে কি না। তো চলো। তো এখানে দেখো চিকেন আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে পিস করে। আর এখানে আমি হচ্ছে নিয়েছি একটু লঙ্কা, দু চারটে, দুটো তিনটে দিয়েছি লঙ্কা, আর কাঁচা লঙ্কা, আর ধনে পাতা, আর একটু টমেটো আর রসুন। তো এটাকে পেস্ট করে নেব, দেখি আজকের ধনে পাতাটা দিলে কেমন টেস্ট হয়। তো সেই জন্যই আজকে ধনে পাতাটা এনেছি যেহেতু, ভাবলাম দিই। তো চলো পেস্টটা করে নিই। মশলা কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এর মধ্যে এবারে মিক্স করে নেব। চিকেনের মধ্যে আমি পুরোটা মশলা দেব না, যেহেতু অনেকটাই আছে মশলা, আর চিকেনটা পাঁচশোর ওপরে আছে, এতটা মশলা দিলে বেশি মানে ভালো লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ, সামান্য হলুদ দেব। তারপরে দিয়ে দেবো একটা ডিম, তো এর মধ্যে যে যতটা আমি চিকেন নিয়েছি একটা ডিমই যথেষ্ট। আর দিয়ে দিলাম একটু চাট মশলা একটু টেস্ট আনার জন্য। দিয়ে সুন্দর করে এটাতে ভালো করে মিক্সড করে নেব। যেহেতু আমি এক্ষুনি করে নেব, যতক্ষণ না তেল গরম হয় ততক্ষণ এটাকে আমি রাখবো। তো সেই কারণে ভালো করে সুন্দর করে এটাকে মিক্সড করতে হবে। নুন টুন, নুন ঝাল সব কিছুই সুন্দরভাবে তাহলে চিকেনটার মধ্যে হয়ে যাবে। তো এর মধ্যে আমি বেকিং পাউডারটা ইউজ করছি না, যেহেতু আমার কাছে নেই, তো সেই কারণে আমি এর মধ্যে দেবো একটু ময়দা। তো ময়দা আর বেকিং পাউডার দিলে একই ব্যাপার হয়, তো সেই জন্য আমার কাছে তো নেই, সেই কারণে আমি একটু সামান্য ময়দা ইউজ করছি। তো দেখো সুন্দর করে ময়দা দিয়ে ভালো করে আরও ভালোভাবে এটা মিক্স করে নেব। তো মিক্সড করে এবারে রেখে দেবো খানিকক্ষণ। তারপরে আমি কড়াতে তেল দিয়ে, তেলটা যতক্ষণ ওই যে বললাম গরম হবে ততক্ষণ রাখতে হবে। তো যাই হোক, কী করা যাবে, সকালবেলায় এই একটা মানে বড় কাজ আমার মেয়ে আমার ওপরে ছেড়েছে। তো যতই যা হোক, কি জানো তো, আমাদের ছোটোবেলায় এইসবগুলো ছিল না, তো আমরা মনে মনে ভাবি যে আমাদের বাচ্চাগুলো এগুলো এনজয় করতে পারে বা আমরা তাদের হেল্প করে এইসবগুলো ওদেরকে গুছিয়ে দিতে পারি, ওরা একটু আনন্দ করতে পারে, এটাই আমাদের কাছে অনেক। তো আমাদের তো সময় এইসবগুলো ছিল না যেহেতু, তো সেই কারণে আমরা জানতামই না যে টিচার্স ডে মানে মানে টিচার্স ডেটা আবার কী পালন করা হয়। তো যাই হোক,
তো চলো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, দেখো পুরো।
আমাদের সত্যি কথা বলতে সেরকম একটা ক্ষমতাও ছিল না যে এইসবগুলো পালন করব বা মা আমাদেরকে এগুলো করে দেবে, তো সেই কারণে। তো যাই হোক, মেয়ে মেয়ে তো এগুলো করছে বা মেয়েকে আমরা দিতে পারছি, এটাই আমাদের কাছে অনেক। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছিলো, তারপর আমি এখানে চিকেনগুলো তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, সুন্দর করে ফ্রাই করে নেব। তারপরে আমি এটাকে তুলে সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে চিকেন পকোড়াটা। তোমরা বিশ্বাস করো, আমি যখন এডিট করছি তার আগে আমি তো চিকেন পকোড়া একটা টেস্ট করে আমি দেখেছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর ধনেপাতাটা যদি আরও একটু বেশি দিতাম আমার মনে হচ্ছে টেস্টটা আরও দারুণ হতো, কেননা আমি কোনো দিন ধনেপাতা পেস্ট দিয়ে করিনি, তো সেই কারণে ভয়ে ভয়ে অল্প দিয়েছিলাম। নেক্সট বার যদি তোমরা এরকম ব্লগ দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে।
এইবার আমি দেখো সবগুলো সুন্দর করে কিছুটা দিয়ে দিয়েছি ফ্রাই হতে। আর আমি একটু বড় কড়াই নিয়েছি, কারণ এই যে এরকমভাবে একটু তাড়াতাড়ি হয়ে যায় বেশি বেশি করে দিলে, তো সেই জন্য। তো চলো আগে পকোড়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো পকোড়া কমপ্লিট হয়ে গেছে, এখানে একদম দিয়ে দিয়েছি টিফিন বক্সে। আর এখানে আমার মেয়েও রেডি। দেখো ড্রেস দেখেছো তোমরা? দেখো এই জুতোটা সেদিনকে ওই ফটোশুটে গেছিলো, ওখানে গিয়ে একটা জুতো কিনতে হয়েছে ওর, ওই স্কুল ড্রেসের জুতো নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য আবার জুতোটা কিনতে হয়েছিল। ওই ওই জুতোটা আবার পাল্টে এইটা নিয়েছে। জুতোটা খুব সুন্দর, কিন্তু আমার মনে হয় অনেক দামটা বেশি নিয়ে ফেলেছে, দামটা অনেকটাই নিয়েছে। তো এটাও ওর একটা ড্রেস কেনা হয়েছিল, এটা নতুনই র্যাম শোয়ের জন্য কেনা হয়েছিল।
সবে ট্যাগটা ছিঁড়লো, সবে ট্যাগটা ছিঁড়লো।
তো চলো ওকে রেডি করে দিই। আর এদিকে আমি এটা হচ্ছে আন্টিদের জন্য পকোড়া এই কটা, আর ওখানে সব বাচ্চাদের জন্য করে দিয়েছি। এই দেখো অবস্থা, দেখো দেখেছো?
যে নিয়ে যাচ্ছে সেটা আগে টেস্ট করবো নাকি?
টেস্ট করবে কেমন হয়েছে বলো, ভালো হয়েছে? তো চলো ওকে রেডি করে দিই, ওরা ও বেরিয়ে যাক আগে, তারপরে আমরা টিফিন করব। চলো মেয়ে চলে গেল, এইবারে বাদবাকির কাজগুলো গুছাবো। একটু আগে চা খাবো, একটু লাল চা খাবো, তারপরে যা করার করব। চাটা গরমও করলাম, ফের ঠান্ডাও হয়ে গেল। আর এই দিকটা তো পুরো সব পরিষ্কার করব, এগুলো করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। কি রান্না করবো এখন দেখি। মাছ এনেছে, চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ এনেছে, তো দেখা যাক কি করি। এখন আগে চা, একটু চা খাই তারপরে। তো চলো গুছিয়ে নিই।
তো চলো এবার টিফিনটা করে নেব। এখানে টিফিনে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। এখানে পায়েস আছে আর গরম গরম লুচি, লুচিটা এক্ষুনিই করলাম। আর এখানে আছে তার সাথে দুধ চা। ওদিকে সবার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো তোমাদের পায়েস দিয়ে লুচি কারা কারা খাও বা ভালো কি লাগে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে চলো আজকে মতন ব্লগটা এখানেই এন্ড করছি, কেননা আর বেশি বড় করব না ব্লগ। সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, আর দেখি দুপুরবেলার পরে যদি ব্লগ করতে পারি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো টাটা।